সকালের জলখাবারে, রাত্রের ডিনারে কিংবা অফিসে টিফিনের জন্য কিংবা স্কুলে বাচ্চার টিফিনের জন্য কিন্তু আপনারা খুব সহজে এই পালংয়ের পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। কতটা সুন্দর নরম হয়েছে দেখুন। আর পালংয়ের এই পরোটাগুলো এইরকম টক দই দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাকের পরোটা। পালং শাকের পরোটাটা তৈরি করে নেওয়া ভীষণ সহজ আর খেতে কিন্তু হয় খুবই সুস্বাদু। ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। বাচ্চারা তো পালং শাক খেতে ভালোবাসে না, পালং শাক দিয়ে যদি এভাবে পরোটা তৈরি করে দেন ওরা কিন্তু এক নিমেষেই খেয়ে নেবে, খুবই ভালো লাগে খেতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন এবার পালং শাকের পরোটাটা তৈরি করা শুরু করি। পালং শাকের পরোটা তৈরির জন্য সবার প্রথমে আমি পালং শাকগুলোকে কেটে
পালং শাকের পরোটা তৈরির জন্য এখানে কিছু টাটকা পালং শাক নিয়ে নিয়েছি। এখানে শুধুমাত্র এই পাতাগুলো নেব, পাতার সঙ্গে যে শক্ত ডাঁটার অংশটা আছে এটা কিন্তু কেটে বাদ দিয়ে দেব। পাতাগুলোকে একদম আমি ঝিরিঝিরি করে কেটে নেব, যতটা সরু সরু কাটা যাবে। দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি, এটা পাত্রের ভেতরে নিয়ে নিচ্ছি। সমস্ত শাকগুলোকে কেটে নিয়েছি আর আমি সবগুলোকে কিন্তু দেখুন খুবই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যতটা পারা যায় ততটা কিন্তু ঝিরিঝিরি কাটতে হবে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি খুব সুন্দর ঝিরিঝিরি করে কেটে নেব। দেখুন এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সমস্ত পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে টুকরো টুকরো করে কাটা ধনে পাতা। সমস্ত কিছুকে আমি এখানে কেটে রেডি করে নিয়েছি। নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণে ময়দা।
ময়দার ভেতরে একে একে সমস্ত উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি কুচনো পালং শাক, টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, ধনেপাতা কুচি,
এবার দিয়ে দেবো কিছু কুচনো লঙ্কা।
কাঁচা লঙ্কা। পরোটার স্বাদগুলো দ্বিগুণ করার জন্য এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, জোয়ান আর কিছুটা গোটা জিরে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে হাত দিয়ে প্রথমে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণে টক দই। টক দইটাও দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। এইভাবে মাখতে মাখতে কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে মাখতে মাখতে ডোটা কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। কিছুটা সাদা তেল নিয়েছি, এবার ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি। ভালো করে চারিদিকে একটু লাগিয়ে নেব। ঢাকা দিয়ে এবার ডোটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। বেশ কিছু সময় ঢেকে রাখার ফলে ময়দাটা কতটা সুন্দর সফট হয়েছে। আর একবার একটু ভালো করে মেখে নেব। ঢেকে রাখার পরে কিন্তু আরও একবার অবশ্যই ভালো করে মেখে নিতে হবে। আরও একবার আমি খুব সুন্দর করে ডোটাকে মেখে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নেব। মিডিয়াম সাইজের করে আমি লেচিগুলোকে কাটবো, এই সাইজের করে কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলোকে আমি একে একে রেডি করে নিয়েছি। লেচিগুলো সব রেডি হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ময়দা। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, আমি এখানে ময়দা দিয়ে বেলে নেব। এবার পরোটার মতো করে বেলে নেব।
শুয়েছিল ঘুমায় পাশে বসে বসে শুয়ে শুয়ে।
প্রথম পরোটাটা বেলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। আরও একটা লেচি নিয়ে নিয়েছি, এটার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি ময়দা। এবার এটাকে আমি বেলে নেব।
দেখুন, এই পরোটাটাও আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে রেডি করে নেব।
সমস্ত পরোটাগুলোকে আমি বেলে রেডি করে নিয়েছি, এবার ভেজে নেব।
পরোটাগুলো ভাজার জন্য গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে তেল, চারিদিকে একটু ভালো করে লাগিয়ে নেব। খুব অল্প তেলেই কিন্তু এই পরোটাগুলো ভাজা হয়ে যাবে। এবার একটা পরোটা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে পরোটাটাকে আমি ভেজে নেব। প্রথমবার দেওয়া পরোটাটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। একটা পরোটা আমি দিয়ে দিচ্ছি। এটারও দুটো পাশ প্রথমে একটু সেঁকে নেব। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু তেল। পরোটাটাও আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি নামিয়ে নেব। আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। এটাও দেখুন ভাজা হয়ে গেছে। সমস্তগুলো এইভাবে রেডি করে তারপরে দেখাচ্ছি। সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা সুন্দর নরম হয়েছে দেখুন। দুদিন রেখে দিলেও কিন্তু পরোটা এরকমই নরম তুলতুলে থাকবে। পালংয়ের এই পরোটাগুলো এইরকম টক দই দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার তৈরি করে খাবেন, কথা দিচ্ছি দারুণ লাগবে।
আমার আজকে তৈরি পালং শাকের এই পরোটার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।